২০১৮ সালের যশোরের নাম্বারের রানিং একটি tata 1109। গাড়ির ক্যাবিনে টুকটাক কিছু কাজ আছে, যেহেতু রানিং গাড়ি কোনো কাজ করানো হয়নি। ২০১৮ সালের মডেল, কাগজ আপ টু ডেট। গাড়ির টায়ারগুলো ফ্রেশ আছে। এবং টায়ারের সাইজ হচ্ছে 9/20। গাড়ির চেসিসের কন্ডিশনও একদম ফ্রেশ। গাড়ির বডি হচ্ছে 19 ফিট, অল স্টিল বডি। কেবিনে কিছু কাজ আছে, ডেন্টিংয়ের কাজ আছে, এছাড়া বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নাই। গাড়িটির লোকেশন যশোর। ২০১৮ সালের tata 1109, কাগজ আপ টু ডেট। আর সামনে হচ্ছে 8/25/20 টায়ার লাগানো আছে এবং পেছনে 920। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মোবাইল নাম্বারে যোগাযোগ করে গাড়িটি দেখতে পারবেন।